নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকা সারা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দেশ, তা আমরা সকলেই জানি। আর এই দেশটি সর্বশক্তিমান হওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। এই দেশটি শুধুমাত্র তাদের সেনাবাহিনীর পিছনে বছরে 900 বিলিয়ন ডলার খরচা করে তাদের সেনাবাহিনীকে কঠোর ট্রেনিংয়ের মাধ্যমে শক্তিশালী করে তোলার জন্য। আর এখন আবার আমেরিকা এমন একটি ভয়ঙ্কর শক্তিশালী যুদ্ধাস্ত্র তৈরি করে ফেলেছে যে সারা পৃথিবী হতবাক। তো বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে শত্রুপক্ষের হামলা থেকে বাঁচার জন্য মাটির নিচে বিশাল শক্তিশালী বাংকার তৈরি করা হয়। আর ওই বাংকারগুলি এতটাই নিরাপদ হয় যে ওই বাংকারের ভেতরে লুকিয়ে থাকলে যত শক্তিশালী বোমা দিয়ে আঘাত করা হোক না কেন, বাংকারের আশ্রয় নেওয়া ব্যক্তি বাইরে কী ঘটছে তা টেরও পাবে না। ঠিক যেমনটি দেখা গেছে ইসরায়েল হামাস যুদ্ধে, ইরাক যুদ্ধে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে। ইসরায়েল হামাস যুদ্ধে ইসরায়েলি সেনার ভয়ঙ্কর হামলা থেকে বাঁচার জন্য হামাস জঙ্গিরা মাটির নিচে বিরাট বড় বাংকার তৈরি করে সেই নিরাপদ আশ্রয় থেকে ইসরায়েলের ওপর হামলা চালায়। আর বাংকারে লুকিয়ে থাকা জঙ্গিদেরকে খুঁজে বার করে মারতে গিয়ে ইসরায়েলের কালঘাম ছুটে যাচ্ছে। আর আমেরিকা মাটির নিচে অনেক গভীরে তৈরি করা শক্তিশালী বাংকারকে ধ্বংস করার জন্য তৈরি করে ফেলেছে বিধ্বংসী GBU-72 bomb. আর এই বমকে কীভাবে আরও শক্তিশালী করে তোলা যায় এবং মারণ ক্ষমতাকে কীভাবে আরও বাড়িয়ে তোলা যায় তার উপর আমেরিকান বিজ্ঞানীরা কাজ করে চলেছে। আর আমেরিকার এই শক্তিশালী বোম থেকে বাঁচার জন্য চীন, উত্তর কোরিয়া এবং ইরান মাটির নিচে শক্তিশালী মিলিটারি ফেসিলিটি তৈরি করে চলেছে। আর আমেরিকাও লেটেস্ট যে GBU-72 বোমগুলি তৈরি করেছে সেগুলি মাটির নিচে আরও অনেক গভীরে অবস্থিত শক্তিশালী বাংকারকে ধ্বংস করতে সক্ষম। এই GBU-72 বোমটির ওজন প্রায় 2270 কিলোগ্রাম। আর এই ধরনের latest GBU-72 bomb last time একটি মরুভূমিতে টেস্ট করতে দেখা গিয়েছিল। আর এই বম নিমেষে মাটি বালির বিশাল পুরু স্তর ভেদ করে মাটির নিচে অনেক গভীরে তৈরি করা বাংকারকে হিট করে বিরাট বড় বিস্ফোরণ ঘটায় এবং বাংকারকে ধ্বংস করে ফেলে। এই বিধ্বংসী GBU-72 bomb ছাড়াও আমেরিকার কাছে এরকম ধরনের আরও অনেক বম রয়েছে, যেমন GBU-71, যেটি একটি স্যাটেলাইট গাইডেড বাংকার বাস্টার। এছাড়াও আমেরিকার বায়ুসেনার কাছে 1800 কিলোগ্রাম ওজনের GBU-28 এবং 12,250 কেজি ওজনের GBU-57 bomb রয়েছে, যেগুলি আমেরিকার বায়ুসেনার কাছে অত্যন্ত বিশেষ কিছু বম। এই বমগুলি আমেরিকা খুব এমার্জেন্সি পরিস্থিতি তৈরি না হলে ব্যবহার করে না। আর আমেরিকার সামরিক দিক থেকে ভয়ঙ্করভাবে খুব দ্রুত ক্রমাগত শক্তিশালী হয়ে ওঠাটা চীন কখনোই ভালোভাবে নেয়নি। আর সেই জন্য চীন তাদের পিপলস লিবারেশন আর্মিকে আরও শক্তিশালী করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, যাতে আমেরিকাকে কাউন্টার করা যায়। আর শুধু চীনই নয়, সারা পৃথিবীতে আমেরিকার যত শত্রু দেশ রয়েছে তারাও আমেরিকাকে কাউন্টার করার জন্য প্রতিনিয়ত রণনীতি তৈরি করে চলেছে এবং তাদের ডিফেন্স সিস্টেমকে আরও শক্তিশালী করে তুলছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।